ওকে, তাহলে এইবার দেখো আমাদের 2 নম্বর কপিকলটা ভাইয়া। এইবার দেখো দুইটা কপিকল থাকবে এবার, কয়টা? আচ্ছা, আমরা 1 নম্বর টাইপ দেখছি তাই না? এবার 2 নম্বর টাইপটা দেখব। আচ্ছা, ধরো এইখানে একটা কপিকল রাখা আছে, এইখানে একটা কপিকল রাখা আছে। আচ্ছা, এইখানে ভাইয়া একটা কপিকল রাখা আছে, দেখো। এইবার দেখো কপিকল কয়টা? এইবারও কিন্তু কপিকল একটা, কপিকল একটা। এইটা হচ্ছে একটা ভর, এইটা হচ্ছে আরেকটা ভর। ওকে, ধরলাম এটা হচ্ছে M1 বস্তুর ভর আর এটা হচ্ছে M2 বস্তু। সেম ইচ্ছা মতো ধরে নেবা। আমার এমনটাই না যে ভাইয়া এটা এমন ধরতে হবে, এটা M2 এ ধরতে হবে, এমন কোনো কথা নেই, তুমি ইচ্ছা মতো ধরবা। ওকে, তো সেমভাবে দেখো প্রথমটা যদি আমরা বুঝে থাকি, এই 2 নম্বর টাইপটা আরেকটা আছে 3 নম্বর টাইপ, ইজিলি বুঝবো। দেখো আমরা না পেঁচাই, ফার্স্ট অফ অল দেখো কপিকল কয়টা? একটা। তার মানে সুতা কয়টা থাকবে বলো তো? সুতাও থাকবে ভাইয়া একটা, এটা ফিক্সড। তার মানে সুতার টান বলও পাবো একটা, যেহেতু একটাই সুতা, টান বল কয়টা থাকবে? একটাই। ওকে ডান, চলো আমরা বের করি। প্রথমে দেখো M2 ভরে বস্তুর জন্য, আচ্ছা বা M1 বস্তুর ক্ষেত্রে আগে দেখি, M1 বস্তুর ক্ষেত্রে দেখো ভাইয়া, দেখো তো M1 বস্তুর ভর নিচের দিকে সবসময় কে কাজ করবে বলো তো? ওজন কাজ করবে, আমরা দেখে আসছি। তার মানে নিচের দিকে কাজ করবে আমার ওজন M1 জি, এইটা তো ডান। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে উপরের দিকে কে কাজ করবে?
উপরের দিকে কি টান বল কাজ করবে? নো ভাইয়া, দেখো এইখানে তো কোনো সুতাই নাই, উপরের দিকে কি সুতা আছে? তাহলে টান বল কোথা থেকে আসবে? আসা সম্ভব? কখনোই না। তার মানে উপরে টান বল আসবে না। টান বল আসবে কোথায়? দেখো আমার সুতা আছে এইদিকে, তার মানে টান বলটা এইদিকে কোথাও হতে পারে, শিওর না, বাট এইদিকে কোথাও হতে পারে। কিন্তু দেখো তো এই বস্তু তো নিচের দিকে নামতেছে, তাই না? তার মানে টান বলটা এইদিকে, এই তো টান বল। বুঝাইতে কি পারছি? তাহলে বস্তুর ভর হচ্ছে নিচের দিকে, টান বল হচ্ছে এদিকে। এখন কথা হচ্ছে ভাইয়া টান বলতে এদিকে কেন হলো না? দেখো এই বস্তু তো এখানে আছে, M1G যদি বড় হয় তাহলে বস্তুটা নিচে নামার কথা, বাট বস্তু কি নিচে নামতেছে? না, বস্তু এখানেই আছে। তাহলে উপরের দিকে কি উঠতেছে? না, তার মানে বস্তু নিচেও নামতেছে না, উপরে উঠতেছে না। তার মানে উপরে কিন্তু একটা অভিলম্ব বল আর ক্রিয়া করে। এই অভিলম্ব বল এবং M1G এই দুটো পরস্পর সমান, মানে ভ্যানিশ হয়ে যায়, এই জন্য বস্তুটা এখানে থাকে। কিন্তু এত কিছু লাগবে না, আমরা ইজিভাবে পড়বো। দেখো এগুলো মাথায় ঢোকার দরকার নেই। হ্যাঁ, আমরা এমন বস্তুর ক্ষেত্রে দেখতেছি বড় কোনটা, M1G বড় না টি বড়? বস্তু এই পাশে যাচ্ছে, তার মানে টি বড়, সামনে থাকে। এখন M1G কি ছোট? না ভাইয়া, দেখো তাহলে মানে M1G এইভাবে লিখতাম, তাই না? না, এখন দেখো এইটা তো আমার টান বল, এই দিকে ক্রিয়া করতেছে। এখন দেখো তো এইটা তো এই দিকে কাজ করতেছে, তার মানে টি বড়। ছোট কে? ছোট কি এটা? না, কারণ এইখানে আমার টান বল আছে, কিন্তু ছোট তো কেউ নেই। আমরা বলের সূত্রে কি দেখছি? এফ সমান এম এ, তাই না? তাহলে এইখানে দেখো শুধু সুতার টান বল, আর কি কিছু আছে? নেই। তাই এই জন্য টি সমান এম এ সূত্র। এবং কোন এ কোন এম? দেখো যেহেতু এম ওয়ান বস্তুর জন্য, এই জন্য এম ওয়ান এম। এটা কি বুঝছো? এইটা নিব না ভাইয়া, এটা আর আর এইটা তো দুইটা সমান, তার মানে দুইটা ভেনিস, এইটা তো থাকে না। তাই টান বলে কার সমান হবে? টান বল কি হবে? এইদিকে টানতেছে, তার মানে বস্তুর ভর একটা থাকবে এমন, এবং সঙ্গে তো একটা ত্বরণ থাকবেই। বেগ যদি থাকে ত্বরণ তো থাকবে, তাই না? তাহলে আশা করি এটা বুঝছো। যেহেতু টান বল এই পাশে, এর জন্য টান বল বড়, আর অন্য কোনো যেহেতু বল নাই, তাহলে বল সমান তো আমরা জানি এম এ, এই জন্য এটা। ওকে ডান, এমন বস্তু ডান। এবার দেখো M2 বস্তুর জন্য M2 বস্তুর ক্ষেত্রে। আশা করি এটা বুঝছো। প্রথমটা গলায় সমস্যা হচ্ছে। আচ্ছা দেখো M2 বস্তুর ক্ষেত্রে দেখো তো M2 বস্তু নিচের দিকে নামতেছে, মনে হচ্ছে এইটার তুলনায় নিচের দিকে নামতেছে। আচ্ছা নামুক, দেখো এইখানে ওজন বল কাজ করবে তাই না? ওজন কি হবে M2 জি, আর উপরের দিকে টান বল, টান বল কি হবে টি। এখন ভাইয়া দেখো এই দুইটার মধ্যে বড় কে? দেখো তো নিচের দিকে নামতেছে, তার মানে M2 জি বড়। এই দেখো লিখলাম M2 জি, ছোট কে টি, তার মানে দেখো মাইনাস টি সমান কি হবে বলো তো এম এ। এখন এই এমটা কি M1 না M2? না, আমরা M2 নিয়ে কাজ করতেছি ভাইয়া, এই জন্য M2 এ, বুঝছো? তাহলে দেখো আমাদের এখানেও দেখো এই কপিকল থেকেও ত্বরণ বের করব এবং টান বল বের করব। তো দেখো অলরেডি ত্বরণ পাইছি, এটা 1 নম্বর সমীকরণ দাও, এটা 2 নম্বর সমীকরণ, প্লাস মাইনাস। আচ্ছা 1 আর 2 যোগ করো তাহলেই পাবো। দেখো 1 নম্বর সমীকরণ টি সমান M1 এ, 2 নম্বর সমীকরণ হচ্ছে M2 G minus T সমান M2 এ। দুইটা যোগ করো ভাইয়া, দেখো মাইনাস টি প্লাস টি কাটে, তাহলে থাকে কি এই দিকে থাকে M2 জি সমান ওই দিকে থাকে M1 A plus M2 A। নিচে কি দেখা যায়? ওকে যাচ্ছে। তাহলে এইবার দেখো এইখানে ত্বরণ পেয়ে গেছে তাই না? আচ্ছা ত্বরণ এখানে যদি কমন নেই তাহলে থাকে কি এই পাশে থাকে M2 জি, ত্বরণ কমন নিলাম M1 plus M2। এইবার দেখো ভাই সূত্র পেয়ে গেছি M1 plus M2 এর সঙ্গে গুণ, এদিকে আসলে কি হবে ভাগ। তো এইটা আমি এখানে লিখে দিই, তাহলে অতএব এ সমান নিচে কে দেখো M1 plus M2, M1 plus M2, উপরে থাকে M2 জি। এই হচ্ছে আমার এই কপিকলের জন্য ত্বরণের সূত্র। এগুলো ভাইয়া মুখস্থ রাখবো না, মুখস্থ এমনি থাকবে, আমি একটা শর্টকাট দেখাবো, শর্টকাট দিয়ে এমনি মুখস্থ থাকবে, বাট এই বেসিক নিয়মটা আমাদের জানতে হবে সৃজনশীলের জন্য, ঘর জন্য। ওকে, তাহলে দেখো M2 হচ্ছে এই দ্বিতীয় বস্তুর ভর, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ এবং M1 হচ্ছে প্রথম বস্তুর ভর। আশা করি সবাই বুঝছো।
আশা করি সবাই বুঝতে পারছো। ওকে ডান। আচ্ছা, এই শর্তটা যদি আমরা দেখি, একটু বলে দেই। এইখানে দেখো M2 ভর বড় এবং M1 ভর কি ছোট, এই জন্য তো নিচে নামতেছে। আচ্ছা, প্রথমটা দেখা হয় নাই শর্তটা, একটু দেখে নাও। এটা প্রথমটা শর্ত দেখো, প্রথম যে চিত্রটা দেখলাম মানে প্রথম কপিকল, ওটা কি ছিল? নিচের দিকে ছিল, তাহলে ওইটা হচ্ছে M1 বড় ছিল এবং M2 কি ছিল? ছোট ছিল, এইরকম। তো হোক, এগুলো তোমরা বুঝবা আশা করি। ও, এটা তো ত্বরণ বের করলাম তাই না? ত্বরণ ডান। এখন দেখো ভাইয়া আমাদের টান বল লাগবে, টান বল চলো বের করি। দেখো এখানে টান বল তো আছেই, আমরা এম এর মান জানি, এর মান কি বের করছি না, তাহলে এর মানটা এইখানে জাস্ট বসাই দিব। তাহলে এই যে সূত্র পাবো এইটাই হচ্ছে আমার এই কপিকলের জন্যে টান বল। ক্লিয়ার? আশা করি সবাই বুঝছো। তো চলো এইবার আমরা 3 নম্বর টাইপটা দেখব। কত নম্বর? 3 নম্বর টাইপ দেখা কি যায়?